মাছের ঝোল এবার ঝালে পরিণত হয়ে যাবে।
নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো চলুন সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে সকালটা অনেকটা ব্যস্ততার মধ্যে কেটেছে, যার কারণে সকালের ভিডিও আমি আর নিতে পারিনি। তাই ও অফিস বেরিয়ে যাওয়ার পর আজকে আমি একটু রান্না বসিয়েছি। আসলে মা বাড়িতে নেই, মা তো দুপুরে রান্নাটা করে, আপনাদেরকে বলেইছি। আর যেহেতু মা বাড়িতে নেই তাই আমি রান্নাটা বসাই। আর আমি একটু সকাল সকালই রান্না বসিয়ে দিই জানেন, আর দুপুরের দিকটা বসাতে খুব একটা বেশি ইচ্ছা যায় না, তাই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পেলেন আলু ভাজলাম, আর সাথে একটু পুঁটি মাছ নেওয়া হয়েছিল, সেই পুঁটি মাছগুলোও ভাজলাম। আর সাথে ফ্রিজে কয়েকটা মাছ ছিল তিন পিস মতো। আর বাড়িতে যেহেতু ও আমি আর বাপি আছি, তাই তিন পিস মাছ আমাদের হয়ে যাবে, যে কারণে ভাবলাম ওই মাছটা একটু মাছের ঝোল বানাই। আর মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম আলাদা করে আর তরকারি রান্না করব না, মাছের ঝোলটা করি। আর ওদিকে তো আলু ভাজা হচ্ছে, সাথে একটু পুঁটি মাছ ভাজা হচ্ছে, আর বাদ বাকি অন্য কিছু আর করবো না আজকে, ভালো লাগছে না। এই বলে এখানে আলু কেটে নিয়েছি, কেটে নিয়ে এখন আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর আজকে মাছের ঝোলটা রান্না করছি আমি আমার মায়ের মতো রান্না করার চেষ্টা করছি। আমার মা মাছের ঝোলটা ভীষণ সুন্দর বানায় জানেন, তবে এর আগে একবার বানিয়েছিলাম, মায়ের মতো টেস্ট আসেনি ঠিকই, তবে মোটামুটি খেতে হয়েছিল আর কি, খাবার মতো হয়েছিল। তাই আজকে আবারও ট্রাই করছি যে দেখি আজকে কিভাবে করা যায়। বলে তেলের মধ্যে এখানে ফোড়ন দিয়ে দিয়েছিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। তারপর তো দেখতেই পেলেন এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো বেশ একটু মিহি করে কুচিয়ে নিয়েছি, এতে বেশ মানে গ্রেভিটা ভালো হয় দেখেছি জানেন। তারপর তের মধ্যে একে একে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। আর যেহেতু কারেন্ট চলে গিয়েছিল ভিডিওটা আর নিতে পারিনি। আর এই দেখুন ওদিকে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। আর এক সপ্তাহ হলো আমি ভিডিও পোস্ট করতে পারিনি। আসলে এক সপ্তাহ হলো, কারণ হচ্ছে আমার বাপের বাড়ি ওখানে কালী পুজো ছিল, সেখানে গিয়েছিলাম। আর এই ভিডিওগুলো কিন্তু এই রিসেন্ট না, কিছুদিন আগেকার। তো এই ভিডিওগুলো আমার এডিট করা ছিল না, তাই পোস্ট করতে পারিনি। আর যেহেতু বুঝতেই পারছেন বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, সবার মধ্যে ছিলাম, গল্প গুজব করা, আর সেসবের মধ্যে আর এডিট করা হয়ে ওঠেনি, তাই ভিডিও পোস্ট করতে পারিনি। তাই এবার তো বাড়ি চলে এসেছি, তাই এবার ধীরে সুস্থে ভিডিওটি পোস্ট করার চেষ্টা করছি। তাই কিছু মনে করবেন না ভিডিও দিতে দেরি হলো তার কারণে।
শেষমেশ আমরা বৃষ্টির দেখা পেয়ে গেছি। কয়েকদিন ধরেই মেঘ করছিল কিন্তু বৃষ্টি আর হচ্ছিল না, তবে আজকে মেঘটা সকাল থেকে মেঘ করে আছে, ঝমঝমিয়ে বৃষ্টিটা এসেছে, এত ভালো লাগছে, মানে মনটা শান্তি হচ্ছিল। আর আপনাদেরকে তো আগের ভিডিওতে বলেছি যে সব জায়গায় বৃষ্টি হচ্ছে আমরা শুনছি, কিন্তু আমাদের এই এরিয়াটাতেই বৃষ্টি হচ্ছিল না। মানে আমাদের আশেপাশে এরিয়াগুলোতে কিছু আত্মীয় স্বজন আছে, তারা বলছে যে হ্যাঁ আমাদের এখানে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, কিন্তু বেশ কয়েকদিন ধরে আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছিলই না। মনটা তো ভীষণ ভালো হয়ে গেল, কারণ আমি গাছগুলোও বসাবো বলছিলাম, আর বৃষ্টিটাও হয়েছে, বেশ ভালোই হয়েছে। তবে এখন তো ছাদে যেতে পারবো না, ছাদের বাইরেটাতে টবগুলোকে এখন গুছিয়ে নেবো। তো ভালো লাগছে, মানে মনে হচ্ছিল হয়তো যে কবে বৃষ্টি হবে, তবে আমার মনে হয় এবার হয়তো বর্ষা বুঝি পড়েই গেল। একটু বৃষ্টি না হলেও হয় না বলুন, মানে এত গরম পড়েছিল আর সহ্য হচ্ছিল না। আর আপনাদেরকে তো বলেছি যে আমাদের চাষবাস করা হয়, তো তার জন্য জলের ভীষণ প্রয়োজন ছিল। মানে প্রত্যেকটা মানুষই খালি শুধুমাত্র বলছিল যে কবে একটু বৃষ্টি হবে, কবে ফসলগুলো বাঁচবে। তবে আজকে শেষমেশ একটু ঝমঝমিয়ে বৃষ্টিটা হচ্ছে, তবে কতক্ষণ হবে জানি না, তবে আশা করছি হয়তো হতে পারে বৃষ্টিটা এবার শুরু হলো হয়তো বুঝি। একদিন আপনাদেরকে আমাদের মাঠটা ঘুরিয়ে দেখাবো যে কী কী চাষ হয়েছে আমাদের। সময় করে একদিন নিশ্চয়ই যাব, খুব দূরে না, আমাদের বাড়ি থেকে আমাদের বাড়ি থেকে দু থেকে তিন মিনিটের রাস্তা, তবে যাওয়ার হয় না। আমি তো এই বাড়ির মধ্যে থাকি আর ও বাড়িতে খুব একটা বেশি যাওয়া হয় না, তাই মাঠের দিকেও ঘুরতে যাওয়া হয় না। তবে একদিন সময় করে আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আস। ওদিকে তো আমি রান্না বসিয়েছি আর বৃষ্টিটা পড়ছে দেখে বাইরে আমি একটু ভিডিওটা নিতে এলাম। আর যেহেতু বৃষ্টিটা পড়ছিল, এতদিন ধরে অপেক্ষা করছি যে কবে বৃষ্টি হবে, তাই আজকে যখন বৃষ্টি পড়ছে ওদিকে আমি রান্না বসিয়েছি, তো ছুটে চলে এসেছি আমি বৃষ্টিটা দেখার জন্য। আর আমি এখন দরজাটা মানে মেন দরজা খুলে রেখে বসে আছি এখানে, আর ভাবলাম এর ফাঁকে আপনাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক বলে চলে এসেছি আপনাদের সাথে একটু গল্প করার জন্য। আর ওদিকে লো ফ্লেমে মাছের ঝোলটা চাপিয়ে এসেছি, ওটা আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণ আপনাদের সাথে অনেক গল্প হয়ে যাবে আশা করছি। আমার ভিডিও যারা দেখেন তাদের মধ্যে কয়েকজন দিদিভাই আছেন যারা আমাকে কমেন্ট করেছেন যে তোমার ভিডিও খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো, ভিডিও বানাও, আমরা পাশে আছি। তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাদেরকে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আপনারা। আমি কমেন্টের রিপ্লাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, তবে ভাবলাম ভিডিওতে এসে একবার আপনাদেরকে জানাই, কারণ আমার এত ভালো লেগেছে। এতদিন এতদিন ভিডিও বানাচ্ছি কিন্তু সেভাবে কোনো কমেন্ট পাইনি, আর যখন আপনাদের কমেন্ট এখন পাচ্ছি, ভিডিওতে রেসপন্স পাচ্ছি, সেই সে কারণে এত ভালো লাগছে আর মনের জোরটা আরও বেড়ে গেল। আর মনের জোরটাও বাড়ছে যে আমি ভিডিও বানাচ্ছি যাতে আরও ভালোভাবে ভিডিও বানাতে পারি, আপনাদের কাছে আরও সুন্দর করে প্রেজেন্ট করতে পারি ভিডিওটা। আর চাই আরও, আর যতটুকু আমি জানছি বা যতটুকু এক্সপিরিয়েন্স করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। ছোটোখাটো টিপস যদি আমার জানা থেকে থাকে সেটাও আমি শেয়ার করবো আপনাদের সাথে। আর যদি আমার কোনো কোয়ারিজ থাকে সেটাও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে এটা আমি পারছি না বা এটা আমার কোয়ারিজ আছে, আর সেটাও আপনারা আমাকে কমেন্টে ভালোবেসে জানাবেন যে হ্যাঁ এটা করতে পারি। আর আমার পরিবারে আমার শ্বশুরমশাই আছেন, শাশুড়ি মা আছেন। হয়তো আপনারা ভাবছেন যে তাহলে তাদেরকে কেন আপনারা দেখতে পান না আমার ভিডিওতে। আসলে কি বলুন তো, আমরা এই যে বাড়িটাতে আছি এই বাড়িটি দাদা ভাইয়ের বাড়ি, এটা নতুন বাড়ি আছে, আমাদের পুরনো বাড়ি ও বাড়িতে আছে, তো সেখানে আমরা থাকি না, আমরা এই বাড়িতে থাকি। আর দাদা ভাই বললাম, হয়তো ভাবছেন যে দাদা ভাইকে, আসলে আমার এক ননদ আছেন, ননদ বড়, তার বিয়ে হয়ে গিয়েছে, তারপর দাদা ভাই আছেন, দাদা ভাইয়েরও বিয়ে হয়ে গিয়েছে, মানে আমার যা আছে, আর তার একটি মেয়ে আছে, আর এক দেওর আছে। মানে আমার যে হাজব্যান্ড তারা যমজ ভাই, যমজ দুই ভাই, তো একজন লব আর অপরজন হচ্ছে কুশ।
তো ভাই ছোট, মানে কুশ হচ্ছে ছোট, আর আমার হাজব্যান্ডের নাম হচ্ছে লব। তো ভাইও বাইরে থাকে, দাদা ভাই, আমার যা, তার মেয়ে আর আমাদের ভাই বাইরে থাকেন। বছরে একবার ওনারা আসেন এখানে, তো কিছুদিন থাকেন, তো তখন আপনাদের সাথে ওনাদের আলাপ করাবো। চলুন, অনেক গল্প করলাম আপনাদের সাথে, আমার ওদিকে মাছের ঝোল বোধহয় হয়ে গিয়ে ছ থেকে সাত মিনিট মতো হয়ে গেল আমি আপনাদের সাথে গল্প করছি। আরও একটা ব্যাপার জানেন, আমাদের এই বৃষ্টি পড়া শুরু হয়েছে আর কারেন্ট চলে গিয়েছে, কারেন্টটা বারবার যাচ্ছে আর আসছে। তো আমি ভাবছি রান্নাঘরে যে যাবো, রান্নাঘরে পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, মানে এদিকে তো মেঘ করে আছে আর রান্নাঘরটা একদম ওই দিকে আছে, যেহেতু পুরোপুরি বাগান মানে বাঁশ বাগানে ঘেরা বাড়িটা আমাদের, তো তার জন্য পুরো অন্ধকার হয়ে আছে ওই দিকটা। আর আমি এখানটা যেহেতু মেন দরজাটা খুলে রেখেছি তাই এখানটা এতটা লাইট দেখা যাচ্ছে, না হলে পুরো বাড়িটাই অন্ধকার হয়ে আছে আর কি। আর রান্নাটা তো আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম, সেটাও ভিডিওটা নিতে পারিনি, এত অন্ধকার আসছিল। চলুন দেখি ওদিকে মাছের ঝোলটা হয়ে গিয়েছে, ওটাকে আগে নামিয়ে নিই, তা না হলে মাছের ঝোল এবার ঝালে পরিণত হয়ে যাবে।
আর এদিকে দেখুন, যা ভেবেছি তাই, এসে দেখি মাছের ঝোল তো হয়েই গিয়েছে। আসলে আপনাদের সাথে গল্প করার সময় আমি একবার মাঝে উঠে এসে একটু মাছগুলো দিয়ে গিয়েছিলাম ঝোলের মধ্যে, আর এখানে এসে দেখি মাছের ঝোল তো হয়ে গিয়েছে। এর মধ্যে সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চলুন, আমার রান্না তো হয়ে গিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন হয়েছে ভাত, মাছের ঝোল, পুঁটি মাছ ভাজা আর সাথে একটু আলু ভেজেছি। তো আজকে আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব ভাবলাম, যেহেতু আমি খুব একটা বেশি ভিডিও রেকর্ড করতে পারিনি, আর জামাই ষষ্ঠীর সময় আমি কয়েকটা পদ রান্না করেছিলাম, আর সেই ব্লগে আমি বলেছিলাম আপনাদেরকে যে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এতগুলো দিন হয়ে গেল ভিডিওটা শেয়ার আর করে উঠতে পারলাম না। আর আপনারা হয়তো ভাববেন যে আমি বলেছিলাম কিন্তু রেসিপিটা শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে ভিডিওটা তো অনেকটা শর্ট আছে, তাই এর মধ্যে রেসিপির ভিডিওটা দিই, তাহলে হয়তো বেশ ভালো লাগবে আপনাদেরও। আর আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি তার নাম ছিল চিংড়ির রেজালা। আর এর জন্য আমি গলদা চিংড়ি খুঁজেছিলাম জানেন, কিন্তু সেই সময় না আমি গলদা চিংড়ি পাইনি। তবে এই যে চিংড়িগুলো পেয়েছি এটাও বেশ ভালো বড় সাইজের ছিল, এতেও বেশ সুন্দর টেস্ট এসেছিলো জানেন। তবে আমি আরও একটা কথা রান্নার শেয়ার করার আগে আপনাদেরকে বলি যে এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানিয়ে খান, ভীষণ সুন্দর হয়েছিল। সবার থেকে আমি খুব ভালো ভালো কমেন্ট পেয়েছি, সবার খুব ভালো লেগেছে। মানে আমি আমার বাড়িতেও নিয়ে গেছিলাম, সেখানেও সবার খুব পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যারা চিংড়ি মাছ খান তাদের তো ভীষণ ভালো লাগে। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমে তো আপনারা দেখতেই পেলেন যে কড়ার মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে এবার চিংড়ি মাছগুলো দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ চিংড়ি মাছ তো খুব একটা বেশি ভাজার প্রয়োজন হয় না, তাই অল্প একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়। আর মাছগুলো তো ভাজা হয়ে গিয়েছিল, সেটাকে আমি এখন তুলে রেখে দিয়েছি। আর ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ মতো ঘি। আমি তো এখানে চামচ ব্যবহার করিনি, ঘিয়ের ডাব্বা ধরেই দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। তো তারপর ঘিটাও বেশ ভালোভাবে ওর সাথে মিশে এলে, গরম হয়ে এলে এর মধ্যে আমি এখন ফোড়ন দিয়ে দেবো। আর ফোড়নের জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ,
মরিচ, সাথে একটু জয়িত্রী নিয়েছিলাম, আর সাথে কয়েকটা এলাচ নিয়েছিলাম, আর সাথে দু একটা লবঙ্গও নিয়েছিলাম। এই সমস্ত কিছু তেলের মধ্যে দিয়ে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজা হয়ে এলে বেশ সুন্দর একটা স্মেল বের হয়। তারপর এর মধ্যে আমি একটা পেস্ট ব্যবহার করেছি, যার মধ্যে ছিল পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, মগজদানা আর সাথে একটু পোস্ত দিয়েছিলাম। আমি আমার যতটুকু মানে এখানে চিংড়ি মাছ নিয়েছি সেই পরিমাণ মতো গ্রেভিটা বানানোর চেষ্টা করেছি। আপনারা পরিমাণ বুঝে আপনাদের মতো করে বানাতে পারেন। আমার কাছে চিংড়ি মাছ ছিল প্রায় ছশো মতো চিংড়ি মাছ ছিল, সেই অনুযায়ী আমি এই পেস্টটা বানিয়েছি। আপনারা যতটুকু চিংড়ি মাছ নেবেন আপনাদের আন্দাজ মতো আপনারা পেস্টটা বানাতে পারেন। আর আমি একটু গ্রেভি রাখবো ভেবেছি, যেহেতু আমি জাফরান পোলাও বানিয়েছিলাম তার কারণে একটু গ্রেভির প্রয়োজন হবে, তাই আমি গ্রেভিটা একটু বেশি করেই বানিয়েছিলাম। যেই হোক, এরপর তেলের মধ্যে ওই গ্রেভিটা দিয়ে বেশ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে বেশ ভালোভাবে এখন রান্না করে নিতে হবে। আর আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, কি বলুন তো, ঢাকা দিয়ে যে আপনি এদিক ওদিক সরে গিয়ে কোনো কাজ করবেন সেটা সম্ভব না। আসলে যেহেতু এর মধ্যে কাজু বাদাম আর মগজদানা দেওয়া রয়েছে, তাই মাঝে মধ্যেই এটাকে ঢাকা খুলে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে নিচে বসে গিয়ে পুরোপুরি পুড়ে যাবে গ্রেভিটা আপনার। তাই এটা আপনাকে সাবধানে রান্নাটা করে নিতে হবে। ধরুন এই দুই থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে আপনি রাখলেন, আর একদমই লো ফ্লেমে রাখতে হবে গ্যাসটাকে, যাতে এটা পুড়ে না যায়। তারপর বারবার ঢাকা খুলে আপনাকে যতক্ষণ না এ থেকে তেলটা বা ঘিটা ছেড়ে আসছে না ততক্ষণ আপনাকে এটাকে কুক করে নিতে হবে। আর আপনারা তো দেখলেনই, আর গ্রেভিটার মধ্যে থেকে তেল বেশ ভালোভাবে ছেড়ে এসেছিলো আর ঘিটা পুরোপুরি ওপরে ভেসে গিয়েছিল। তখন এই পর্যায়ে আমি এখানে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর সাথে একটু গোলমরিচ গুঁড়োও দিলাম। এগুলো দেওয়ার পর বেশ ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে মিশিয়ে দেব। আর যেহেতু আমি গ্রেভিটা যখন কুক করতে দিয়েছিলাম কোনো নুন বা চিনি ব্যবহার করিনি এর মধ্যে, আর গ্রেভিটা তো বেশ রেডি হয়েই এসেছিলো, এর মধ্যে এখন পরিমাণ মতো আমি নুন দিয়ে দিয়েছি আর সামান্য স্বাদের জন্য দিয়ে দিচ্ছি চিনি। এক থেকে দেড় চামচ মতো আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। আর তবে এই রান্নার মধ্যে আপনারা অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন, তবেই এর স্বাদটা বেশ ভালো আসে। একটু মিষ্টি হলে এটা বেশি ভালো খেতে লাগে। আর চিংড়ি মাছে তো এমনিই সামান্য একটু চিনি ব্যবহার করা হয়, তাই আমিও এর মধ্যে সামান্য চিনিটা ব্যবহার করেছি। আর তারপর ওটা বেশ ভালোভাবে গ্রেভিটা তেল ছেড়ে এসেছিলো। তারপর এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা আপনাদের মতো করে গ্রেভিটা বানাবেন। আর আমি যেহেতু একটু বেশি গ্রেভি রাখবো বলেছি, তাই জলটা আমি একটু বেশিই দিয়েছি। এর মধ্যে আমি একটু টেস্ট করে দেখলাম যে মিষ্টিটা কম হয়েছে, তাই আমি আরও এক চামচ চিনি এর মধ্যে অ্যাড করলাম। তারপরে এই জল দিয়ে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো এর মধ্যে এখন দিয়ে দেবো।
আর চিংড়ি মাছটা তো সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু একটু ভাজা রয়েইছে, আর বেশিক্ষণ সময় লাগবে না, তাই এটাকে এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তিন থেকে চার মিনিট মতো হয়ে গিয়েছে। চলুন ঢাকনাটা একবার খুলে দেখি যে কী অবস্থায় আছে। কারণ আপনাদেরকে তো আগেই বললাম যে বাদাম ব্যবহার করা আছে, তাই এটা বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখা যাবে না, নিচে বসে গেলে পুরোপুরি রান্নাটাই পুড়ে যাবে। তো যেই হোক, এদিকে ঢাকনাটা খুলে দেখি রান্নার তো প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে। মানে গ্রেভিটাও বেশ সুন্দরভাবে ফুটে এসেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। চিংড়ি মাছগুলোও সিদ্ধ হয়ে গেছে। মাছ তো সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু আমি একটু জল দিয়েছিলাম তাই গ্রেভিটা আমাকে একটু ফোটাতে হবে, তা না হলে জল জল ভাব হয়ে থাকবে আর কি। দুই থেকে তিন মিনিট ফোটানোর পর এই দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ তো পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। গ্রেভিটা বেশ সুন্দরভাবে গাঢ় হয়ে এসেছে। এর থেকে বেশি ফোটালে আবার মাছটা শুকনো শুকনো ভাব চলে আসবে। দাঁড়ান, মাছটা নামাবার আগে এর মধ্যে যে বিশেষ উপকরণটি ব্যবহার করব সেটাই আপনাদের সাথে শেয়ার করি, আর সেই উপকরণটাই এই রান্নার পুরোপুরি স্বাদটাই পাল্টে দেবে। তো এর মধ্যে আমি এখন ব্যবহার করছি দুই চামচ মতো গোলাপ জল, আর সাথে এক চামচ দিয়ে দিয়েছি কেওড়া জল। আর এটা দেওয়ার পর এই মাছের স্বাদটা পুরোপুরি পাল্টে যায়। আর কি বলুন তো, নিজে রান্না করেছি বলে এত প্রশংসা করছি তা না, আসলে চিংড়ি মাছ আমরা যেভাবেই রান্না করি না কেন চিংড়ি মাছটা এতটাই টেস্টি হয় যে যেভাবেই রান্না করা হয় সেটাই বেশ অপূর্ব সুন্দর খেতে হয়। কিন্তু এই যে চিংড়ির রেজালাটা আমি রান্না করেছিলাম সেটা ভীষণ সুন্দর টেস্ট হয়েছিল। মানে ও তো ভীষণ পছন্দ করেছে, আমাকে বলেছে আরও একদিন বানাবে, আমি একটু বাড়িতে বেশ ধীরে সুস্থে বসে খাবো। যেহেতু জামাই ষষ্ঠীতে বানিয়েছিলাম, ষষ্ঠীতে আমরা ওখানে চলে গিয়েছিলাম, ও ফিরে এসে খেয়েছিল, তাই বলেছে একদিন বাড়িতে নর্মাল সময় বানিও, তবে একটু বাড়িতে ধীরে সুস্থে বসে খাবো। আমি বললাম ঠিক আছে, সেই হবে, তোমার কথাই হবে। সম্পূর্ণ রেসিপিটাই তো আপনাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের উদ্দেশ্যে বলবো, চিংড়ি মাছ যারা খেতে ভালোবাসেন তারা এভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, বিশ্বাস করুন ভীষণ সুন্দর লাগবে। আর আপনারা চাইলে এটা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন, পোলাওয়ের সাথেও খেতে পারেন, দুটোর সাথেই এটা খুব ভালো লাগবে। একটু গ্রেভি রাখবেন তাহলে বেশ ভালো হবে। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ভিডিওতে। নমস্কার।